আমাদের কথা চিন্তা হোক। আমাদের কথা চিন্তা হোক। সবকে ভালোবাসা। আমাদের কেন অবহেলা? এক দফা একজোট। সবকে ভালোবাসা। Justice, justice. We want justice. We want justice. Justice, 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 justice. জেগেছে, জেগেছে। ছাত্র সমাজ জেগেছে। আমাদের ভাই হাসপাতালে। এক মাসের পরীক্ষা। আমাদের দাবি, আমাদের দাবি। Justice, justice. We want justice. Justice, justice. এক মাসের পরীক্ষা 6 মাসে দেব না। এক মাসের পরীক্ষা 6 মাসে দেব না। আমার ভাই হাসপাতালে, আমরা কেন পরীক্ষা হলে? Justice. We want justice. Justice, justice. Justice. আমার ভাই হাসপাতালে। আমাদের কেন অবহেলা? এক মাসের পরীক্ষা। দাবি, আমার দাবি। মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি হলো, আমরা আপাতত পরীক্ষা দিতে যাচ্ছি না, কারণ আমাদের পরীক্ষা এক মাসের পরীক্ষা, যে পরীক্ষা এক মাসে হবে সেটা পিছাতে পিছাতে 6 মাস হয়ে যাচ্ছে। আমরা তো এটা মেনে নেব না, বুঝেছেন? এখন কথা হলো, আমরা এই পরীক্ষা বয়কট চাই, না হলে আমার সাবজেক্ট ম্যাপিং এর হিসেবে আমাদের এই রেজাল্টটা চাই। আমরা আর পরীক্ষা দিতে চাচ্ছি না।
আমরা এখানে যে দাবিটা নিয়ে আসছিলাম, এটা হলো আমাদের আসলে বিগত যেগুলো বোর্ড পরীক্ষা হয়েছে, এই জেএসসি বলেন, এসএসসি বলেন, সবগুলোতেই আমরা আসলে একটু ভোগান্তি পোহাইছি। এখন আমরা এইচএসসি সময় সেই একই বিষয়ে মনে করেন যে প্রতিবার যেরকম ভোগান্তি পাচ্ছে, আমরা রানিংভাবে সেই মানে শান্তিভাবে কোনো পরীক্ষা দিতে পারছি না। আমাদের এসএসসি সময় বন্যা হয়েছিল, জেএসসি সময় ঘূর্ণিঝড় হয়েছিল। এখন এইচএসসি সময় যে আন্দোলনটা হলো, এখানে আসলে আমাদের অনেক ভাই বোন হাসপাতালে ভর্তি আছে আহত হয়ে। আমি নিজেও এর শিকার হয়েছি, যার কারণে আসলে আমাদের পরীক্ষায় আসলে মনটা বসছে না। আর এখানে আমাদের ইম্পর্টেন্ট যেটা তিনটে সাবজেক্ট, বাংলা, ইংরেজি, আইসিটি, এটা কিন্তু হয়ে গেছে। এখন শিক্ষা বোর্ড চাইলেই কিন্তু বিকল্প পদ্ধতিতে আমাদের মূল্যায়নটা করতে পারে। এখন আমরা বিকল্প পদ্ধতির মূল্যায়ন করার জন্য আন্দোলনটা করছি।
আজকে আমরা যে দাবি নিয়ে আসছিলাম এখানে, আলহামদুলিল্লাহ তারা আমাদের দাবি সহজেই মেনে নিয়েছে, আমাদের কোনো ভোগান্তির শিকার হতে হয়নি। আমরা এখানে একটা স্মারকলিপি জমা দিতে আসছিলাম, স্মারকলিপি তারা আমাদের জমা নিয়েছে এবং অনেক ভালো ব্যবহার করেছে। আমরা খুশি। এখন কালকে আমাদের কি হবে সেটা জানাই দিতে চেয়েছে রেজাল্ট তারা জমা দেওয়ার পরে, মানে যেই হোক একটা সিদ্ধান্ত জানাবে, হয়তো কালকে পুরোপুরি সিদ্ধান্ত জানাইতে পারবে না, কিন্তু কিছুটা হলেও আমাদের জানাবে।
আমাদের আন্দোলনটা শুরু করলাম। আমাদের দাবি যদি মেনে নেওয়া না হয়, আমরা আন্দোলন বহাল রাখবো এবং এর থেকে বড় পরিসরে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।